ঢাকা সিটির সব ওয়ার্ডে ওয়ার্ডে এবং বাংলাদেশের সকল জেলা ও মহানগরীতে রবিবার চার আগস্ট জমায়েতের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এছাড়া সোমবার পাঁচ তারিখ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন থেকে বঙ্গবন্ধু ভবন পর্যন্ত শোক মিছিল করারও ঘোষণা দেওয়া হয়েছে। শনিবার তিন আগস্ট দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ডাকা এক জরুরি সংবাদ সম্মেলনে দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এই কর্মসূচি ঘোষণা করেন। ওবায়দুল কাদের বলেন, একদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া, অন্যদিকে আমরা কোনো রকম মুখোমুখি অবস্থানে জড়াতে চাই না, সে কারণে সংঘাত হতে পারে, এ ধরনের প্রোগ্রাম আমরা এড়িয়ে চলেছি। গতকাল এবং আজকেও আমাদের নির্ধারিত কর্মসূচি ছিল। তিনি আরও বলেছেন, আমরা এখন নতুনভাবে পাঁচ আগস্ট বঙ্গবন্ধুর সন্তান শেখ কামালের জন্মবার্ষিকী, যদিও মৃত্যুর বেদনা জন্মদিবসকে চেপে চলে যায় শোকের কাছে, আমরা আগামীকাল নতুন করে প্রোগ্রাম দিয়েছি। নতুন কর্মসূচির কথা জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, রোববার ঢাকা সিটির সব ওয়ার্ডে ওয়ার্ডে জমায়েত এবং বাংলাদেশের সকল জেলা ও মহানগরীতে জমায়েত, আর পাঁচ তারিখে আমরা আমাদের সেই স্থগিত শোক মিছিল কর্মসূচি করব। আওয়ামী লীগ সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার উল্লেখ করে তিনি আরও বলেছেন, এই দেশের মানুষের ভোট ও ভাতের অধিকার শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার ফিরিয়ে এনেছে। ওবায়দুল কাদের বলেছেন, আজ গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাতের অপচেষ্টা চালাচ্ছে বিএনপি জামাত। তারা বারবার জনগণ দ্বারা প্রত্যাখ্যাত রাজনৈতিকভাবে ব্যর্থ হয়েছে। তাই যে কোনো আন্দোলন দেখলেই সেটাকে সরকার উৎখাত নিয়ে যেতে উন্মুখ হয়ে থাকে। সরকার সকল উস্কানি ও রাজনৈতিক ধৈর্য সংযমের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা করছে। এ সময় আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফামা মহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক A B M Mozammel Haque, Mirza Azam, S M Kamal Hossain, Afzal Hossain, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মৃণাল কান্তি দাস, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আনিসুল ইসলাম, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন প্রমুখ।